নাম শ্রীযুক্ত রাখাল জন্ম তাহার হয়েছিল সেই যে বছর আকাল গুরুমশাই বলেন তারে বুদ্ধি জেনে একেবারে দ্বিতীয় ভাগ পড়তে সারা ছমাস ধরে রাখাল রেগে মেঘে বলে বন্দর নাম মকাল তোর মাকাল নামটা শুনে ভাবলে প্রথম বাকি বাড়ি এসে নৃত্য করলে শুরু হঠাৎ ছেলের মাতন দেখি সবাই তাকে শুধায় একই সকলকে সে জানিয়ে দিল নাম দিয়েছেন গুরু নতুন নামের উৎসাহে তার বক্ষ দুরু দূরু, কোলের পরে বসিয়ে দাদা বললে কানে কানে গুরু মশাই গল দিয়েছে বুঝিসনি তার মানে রাখাল বলে කොখনো না মাজি আমায় বলে শোনো সেটা তো গল নয় সে কথা পড়া সবাই জানি আচ্ছা তোমায় দেখিয়ে দেব চলো তুইখানে টেনে নিয়ে গেল তাকে পুকুর পাড়ের কাছে বেরার পরে লতাই জেথা মকল কোলে আছে বললে দাদা সত্যি বলো সোনার যে বন্ধু হলো তুমি শেষে বলতে কি চাও গাল ফুলে চেরাছে আমি বলে রাখাল দুহাত তুলে নাচে দুহাত কলম নিয়ে ছোটে খেলতে নাহি চায় লেখা পড়ায় মন দেখে মা অবাক হয়ে যায় খাবার বেলায় অবশেষে দেখি ছেলের কাণ্ড এসে মেঝের পরে ঝুঁকে পড়ে খাতার পাতাটায় লাইন টেনে লিখছে শুধু মাকাল চন্দ্ররা।